আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা একটা জিনিস দেখেন, অনেক চমৎকার স্কুল বাস, হ্যাঁ, হামিম টেক্সটাইল জোন। আমি এটা খুব ভালো লাগলো যে স্কুল বাসে করে যারা এখানে আবাসিকে থাকে তাদের বাচ্চা কাচ্চা স্কুলে গেল এবং স্কুল থেকে আসলো, এটা বেশ আমাকে ভালো লেগেছে। হিউজ একটা মানে গ্রুপ গ্রুপ অফ কোম্পানি, খুবই চমৎকার। সোনা পাখির পায় পাখি যাইতে চায়, কি আর হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়। সেফটির দিক দিয়ে খুবই চমৎকার একটা কারখানা এটা, খুবই সুন্দর। পাখি। এই যে দেখেন, এগুলো আসলে আজকে চেক করা হবে। আমরা একটু ভিতরে যাই।
স্প্রিংকলার সিস্টেম আপনারা অনেকেই জানেন যে স্প্রিংকলার সিস্টেম কি। স্প্রিংকলার সিস্টেম আমরা একটু দেখাই। হুম, this is the sprinkler system. এই যে স্প্রিংকলার সিস্টেম, এবং এই যে দেখেন এটা লিফট, এটা ইটিপি না? তো স্প্রিংকলারটা দেখছেন যে এটা হচ্ছে এখানে যখন একটা নির্দিষ্ট টেম্পারেচার যাবে, তাপ যাবে, তখন কিন্তু অটোমেটিক এটা ফেটে যাবে। এই এটা এই একটা হেড আছে দেখেন, এই হেডটা ফেটে যায়, এখান থেকে পানি বের হবে, চারিপাশ চতুর্দিকে পানি বের হবে, বের হয়ে দেখা যাচ্ছে যে আগুনটা নিভাই ফেলবে। এই আর কি। অনেকদিন লাইভে আসা হয় নাই, অনেক দিন থেকে আমি অসুস্থ, লাইভে আসতে পারি নাই। তো এখানে আবার দেখছি আমরা emergency evacuation and fire safety plan, জরুরি বহির্গমন। আমরা একটু দেখি, আমরা একটু এটা একটু বোঝার চেষ্টা করি। ফায়ার ফেয়ার যদি এরকম চিহ্ন থাকে তাহলে আমরা কি করব একটু দেখি। পিলার, যেটা যেটা এরকম আছে সেটা হচ্ছে pillar, visual fire alarm.
এই যে সিঁড়ি, এটা হচ্ছে এক্সিট, এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে লিফট, এটা স্টেয়ার, ওটা হচ্ছে এক্সিট। হ্যাঁ, আর এটা হচ্ছে ভিতরের রো, ভিতরের রো। আমরা প্রাথমিক চিকিৎসা বক্স এরকম থাকলে প্রাথমিক চিকিৎসা বক্স, প্রাথমিক চিকিৎসা বক্সটা কোথায় আছে এখানে? এই যে বিশুদ্ধ খাবার পানি, এরকম থাকলে হবে বিশুদ্ধ খাবার পানি। এক্সিট চিহ্ন, ফায়ার এক্সটিংগুইশার। হুম, তো এটা ছিল মূলত আজকে হামিম গ্রুপে আসছি, অত্যন্ত চমৎকার একটা গ্রুপ। দেখেন হামিম গ্রুপ থেকে এখানে স্কুল বাস দিয়েছে, যারা এই ভিতরে আবাসিক থাকে তাদের বাচ্চা কাচ্চা সকালে স্কুলে যায়, সেই জন্য মূলত এটা দিয়েছে, এই আর কি। হ্যালো দাদা, কেমন আছো? তুমি একটু রিপ্লাই ভিডিও দাও। অনেক ধন্যবাদ আরিশা ফেরদৌস, আশা করি আপনি ভালো আছেন এবং দোয়া করি সবসময় ভালো থাকেন, এটাই দোয়াটা আমাদের সবসময়। আমরা এখানে একটু দেখি যে এটা ফায়ারের ফায়ার হোজ র্যাক, এখানে বেশ কিছু জিনিস আছে। প্রথমে ফায়ার হোজ বক্সটা খুলতে হবে। Open the hose pipe box, bring the folded pipe to location of the fire, অর্থাৎ যে ভাঁজ ভাঁজ করা যে পাইপটা আছে সেটা একটা আপনার লোকেশনে নিতে হবে। নিরাপদ স্থানে দাঁড়িয়ে নজলটি আগুনের দিকে তাক করে ধরতে হবে। Standing on a safety place, hold the nozzle to location of the fire. Gate ভালভটিকে খুলতে হবে। Turn off the gate valve and sweep the nozzle back and forth at the base of fire. সাধারণত সংযোগ থাকা অবস্থায় বৈদ্যুতিক সরঞ্জামে আগুন লাগলে পানি ছিটাবেন না, গ্যাস ও তেল জাতীয় আগুন পানি ছিটাবেন না, ধাতব পদার্থের আগুনে পানি ছিটাবেন না। তো এটাই ছিল।
তো এই আর কি। আর এটা হচ্ছে ফায়ার ব্রিগেড কানেকশন। এখানে এসে ফায়ার সার্ভিসে যখন আসবে তখন তারা কিন্তু এটা এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা খুলে সুন্দরভাবে এটা ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই, এই আর কি। আর এই যে সব জায়গাতেই ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, মানে সেফটির দিক দিয়ে বেশ ভালো মনে হয়েছে আর কি। হ্যালো হামিম, পাশে আছি, আপনার মনের কথা খুলে বলুন, পরিচয় গোপন থাকবে, নিরাপদ কর্মপরিবেশই আমাদের অঙ্গীকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, এটাই বলছি। Rights of freedom of association and collective bargaining, respect the rights of workers, fair remuneration, safety, special protection for young workers, bonded labor, হুম তারপরে ethical business behavior, enterprise does not। এখানে বলছে আচরণবিধি, কোড অফ কন্ডাক্ট, এটা আমরা একটু দেখি। আমাদের উদ্যোগটি কোড অফ কন্ডাক্ট দ্বারা প্রকাশিত সকল শ্রম নীতি মেনে চলতে সম্মত। সংগঠনের স্বাধীনতা এবং অভিমত প্রকাশের অধিকার, ন্যায্য পারিশ্রমিক, পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা, তরুণ কর্মীদের জন্য বিশেষ নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা করা হয়। দাসত্ব শ্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোডের নিয়ম পালন করা, শ্রমিকদের অংশগ্রহণ নিরাপত্তা, ব্যবসায়িক নৈতিকতা, যে কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজ, আত্মসাৎ অথবা ঘুষ আদান প্রদান একেবারে প্রশ্রয় দেওয়া হয় না। সমান অধিকার, সকল শ্রমিককে সমান সুযোগ প্রদান করা হয় এবং শ্রমিকদের মাঝে কোনো রকম বৈষম্য প্রশ্রয় দেওয়া হয় না। তারপরে আরেকটা কি বলছে, যথাযোগ্য কাজের সময়, শ্রমিকদের কাজের সময় সংক্রান্ত আইন মেনে চলা, শিশু শ্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, বয়সী চাকরি নিয়োগ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরিবেশ সংরক্ষণ, পরিবেশ যে কোনো রকমের ক্ষতি এড়ানোর জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হয়। সাপ্লাই চেইন ব্যবস্থাপনা এবং ক্যাসকেড এফেক্ট, তারপরে অভিযোগ সমাধান পদ্ধতি, গ্রিভেন্স মেকানিজমস। চিনব না তো আমি। এই ছিল আজকের। আমি খুব অসুস্থ, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।